ঠান্ডা হয়ে গেছে।
কিরে বাদশা, টাকা পয়সা কবে দিব? 5 তারিখ তো হয়ে গেল।
এই তো ভাই, দিল না। ভাই, টিউশনি মিউশনি করতেছি, এখনো টাকা পয়সা দিচ্ছে না। যে টাকা পয়সা পালি দিয়ে দেবো না।
টাকা পরে দিব, আমার কি সংসার নাই? এত ছেঁচড়ামো করলে পরে হয়?
ছেঁচড়ামো করতেছি না ভাই, এই টাকা পয়সা ছাত্ররা দিলে সত্যিই দিয়ে দেবো না।
5 দিন সময় দিলাম তো, এর ভিতরে যদি টাকা না দিতে পারিস আমার ঘরটা ছেড়ে দিয়ে চলে যাবো।
কি যে করি।
কিরে বাচ্চা, বাড়িতে আছিস নাকি? কিরে, ভাড়ার টাকা তো দিল না।
ভাই, আর 2 দিন সময় দেন, দিয়ে দেবো না ভাই।
আর একদিন সময় দিলাম, এরপরে যদি তুই টাকা না দিস, তোর আমার রুমে কিন্তু তোকে লাগতে বাইর করে দেবো।
টাকা কেমনে করে জোগাড় করবো? চুরি ডাকাতি করা ছাড়া তো উপায় নেই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, জব্বার ভাই, আমি আরমান। হ্যাঁ হ্যাঁ, কি বলে ভাই, আপনি তো 5 লাখ টাকার মাল দেওয়ার কথা, এ পর্যন্ত মালটা দিলেন না। হ্যাঁ, ব্যবসায় তো লস হয়ে গেল। মাল লাগবে আমার, কাস্টমার এসে মাল চাচ্ছে, দিবে পারতেছি না, হেভি লস হচ্ছে তো। হ্যাঁ, আর তাড়াতাড়ি, হ্যাঁ ভাই, তাড়াতাড়ি মালটা পাঠা দেন, তাহলে মনে করেন যে মালটা সেল দিয়ে আমার লাভ হয়, না হলে লস হয়ে যাচ্ছে তো, কাস্টমার এসে ফিরে যাচ্ছে, বোঝেন না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মালটা শুক্রবারের মধ্যেই পাঠা দিন। ঠিক আছে ভাই, আচ্ছা রাখলাম। ব্যবসা ম্যাবসা করা ঝামেলা, ঠিক মতো মাল পৌঁছায় না।
যে করি।
এ কি রে?
ভাই, আমি কিছু করিনি ভাই।
তোর এত বড় সাহস, তুই আমার মোবাইল চুরি করতেছিল?
কিছু করো নাই?
না ভাই, আমি
আমার মোবাইল তুমি চুরি করতেছিলে, আমি তো নিজে হাতে তোমাকে ধরলাম। হ্যাঁ?
ভাই, আমার ঠেকা ছিল ভাই।
কিসের টাকা?
ভাই।
হ্যাঁ? এই, এই বাড়ি কোনে তোর?
ভাই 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 ভাই, আমি ঠেকাইছিলাম ভাই।
এই বাড়ি কোনে?
ভাই, বাড়ির সামনে ভাই।
এই সারা বাড়ি কোনে তোর?
ভাই, বাড়ির সামনে ভাই।
হ্যাঁ? হ্যাঁ, কি করিস?
ভাই, বাড়ির সামনে।
করিস কি?
ভাই, ছাত্র মানুষ ভাই।
ছাত্র মানুষ?
ও ভাই।
ছাত্র মানুষ চুরি করে? হ্যাঁ?
না ভাই, ঠেকা ছিল ভাই।
কিসের টাকা তোর? এই সারা কিসের টাকা? এই না মিথ্যে কথা করছিস?
ভাই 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 ভাই, সিরিয়াসলি মিথ্যা কথা করছি না ভাই।
হ্যাঁ?
ভাই, মিথ্যা কথা করছি না ভাই।
হ্যাঁ?
ভাই, ঠেকা ভাই।
চুরি করেছিস কে জানি সেটাই কর, মিথ্যে কথা সত্যি কথা কয় তো লাভ নাই। আমি নিজে
ভাই, বাড়িওয়ালা চাপ দেয় ভাই। ভাই, বাড়িওয়ালা চাপ দেয় ভাই, ভাড়া দেওয়া লাগে ভাই। আমি না ভাই, সিরিয়াসলি ভাই, মিথ্যা কথা করছি না ভাই, সত্যি করে কথা ভাই, ছাত্র মানুষ আমি ভাই।
মিথ্যে কথা করছিস না? সত্যি তুই ছাত্র মানুষ? আচ্ছা যা, তোকে ছাড়ি দিলাম।
ঘটনা কি? কত চুরি করছিস কি জন্য?
ভাই, আমি ছাত্র মানুষ ভাই, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি ভাই। আমি যে কয়টা সাল কলেজ ভাই প্রাইভেট পড়াই, ওরাও টাকা পয়সা ভালোভাবে দিচ্ছে না তো ভাই, তার জন্য এখানে বাড়ি আলাও চাপ দিচ্ছিল ভাড়া নেওয়ার জন্য, তাই ভাই বাধ্যতামূলক আমি এই পথ বাছছি।
বুঝলাম তোমার সমস্যা, বুঝলাম। সমস্যায় পড়িছাও ঠিক আছে, তাই বলে চুরি করা লাগবে এটা তো ঠিক না। ছাত্র মানুষ, এসব চুরি চামারি করা ঠিক না। ঠিক আছে, সমস্যা জীবনে আসবেই, তাই বলে চুরি চামারি করবে? ঠিক আছে, তুমি একটা কাজ করো, এ নাও হাতটা দাও, টাকা কয়টা রাখো। আশা করি এ টাকা দিয়ে তোমার বাড়ি ভাড়া হয়ে যাবে, আর বাকি টাকা দিয়ে কিছু কিনে খেও, ঠিক আছে? আর কখনো এসব চুরি চামারি কাজের মধ্যে এসো না। ছাত্র মানুষ, তোমার একটা তো মান সম্মান আছে। এসব খারাপ কাজে কখনো আসবে না, যতই অভাব হোক, ঠিক আছে? যাও, ভালোভাবে থেকো, হ্যাঁ, যাও। মানুষ অভাবে পড়লেই চুরি পর্যন্ত করে। হায় রে দুনিয়া।